গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটু ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর রাতে বৃষ্টি হয়েছিল সেই জন্য চারধারটা একটু বেশি সবুজ সবুজ লাগছে। সকালে চা করার ডিউটিটা আমারই থাকে, তাই সকাল সকাল উঠেই চা বসিয়ে দিয়েছি।
এটা কি সেই মনোহরারিটা ছিল? শক্ত লাগছে।
এই যে এখন আমরা তিনজনে মিলে চা খেতে বসে পড়েছি। আর তারপরেই চলে গেছিলাম মাছ ধরা দেখতে। আজ পুকুরে মাছ ধরা হচ্ছে, সেই জন্য আমিও মাছ ধরা দেখতে চলে এসেছি। আমার মাছ ধরা দেখতে খুব ভালো লাগে, সেই জন্য চলে এসেছি আগেই।
সেটা ঘরে আছে এতক্ষণ মনে ভিতরে।
হ্যাঁ, ঘর নিয়ে গিয়েই মাছ বেছে ফেলবে সঙ্গে সঙ্গে। খেয়ে দিয়ে কাজ নেই, ঘরে কাজ নেই তো। ছাওয়াটা পড়তেছে।
এরপর বাড়ি এসেই স্নান করে তারপর আমি ঠাকুর পুজো করে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি পুজো করে ফেলেছি আমি। আর এখন বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করার জন্য। বাড়ি ফিরেই তারপর আমি চলে এসেছি একটি জন্মদিনের অনুষ্ঠানে। আজকে আমার ভাইজির জন্মদিন, সেই জন্য প্রথমেই তাকে আশীর্বাদ করে নেওয়া হচ্ছে, এরপর কেক কাটা হবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
বলতে হবে তো, বলো।
তারপর কেক কাটা হয়ে যাওয়ার পরেই আমরা সবাই মিলে খেতে বসে গেছি। অনেকটা বেলা হয়ে গিয়েছিল সেই জন্য। আর মেনুতে ছিল ফ্রায়েড রাইস, পটল ভাজা, আলু ভাজা আর মাংস কষা। চলো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। এরপর বিকেলে সবাই পড়তে চলে এসেছিল, আর আমিও এখন পড়াতে বসে গেছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।